আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাইতে অনেকগুলো ভিসা ক্যাটাগরি আছে, যেই ভিসা ক্যাটাগরি আমরা সহজেই জানতে পারি। তার ভিতরে লেবার ভিসা আছে, হাই প্রফেশন ভিসা আছে, মিড প্রফেশন ভিসা আছে, অনেক ধরনের ভিসা আছে। এর ভিতরে আমরা অনেকেই জানি গোল্ডেন ভিসা আছে, মাল্টিপল এন্ট্রি ভিসা আছে। তারপর হচ্ছে যে আরেকটা সবচেয়ে যেই ভিসাটি আছে সেটি হচ্ছে যে আপনার জব সিকার ভিসা। জব সিকার ভিসাটি কেন? আপনি যদি দুবাইতে কোনো ধরনের জব খুঁজতে চান বা জব খুঁজতে আসেন তাহলে হচ্ছে যে আপনাকে একটা পারমিশন নিতে হবে। সেটা আপনাকে 2 মাসের, I mean 60 days, 90 days, 120 days. আর যেটি হচ্ছে যে ভিসা ফিটা লাগবে সেটা হচ্ছে 60 ডেজের জন্য আপনার 200 দেরাম, 90 ডেজের জন্য 300, আর 400 দেরাম হচ্ছে যে 120 দিনের জন্য। তাহলে হচ্ছে যে আপনি যদি জব সিকার ভিসাটি যদি অ্যাপ্লাই করেন বা জব সিকার ভিসাটি নেন তাহলে হচ্ছে যে আপনি 4 মাস পর্যন্ত চাকরি খুঁজতে পারবেন। তার জন্য আপনাকে অনলি 400 দেরাম খরচ করতে হবে আপনার এই 120 দিনের জন্য। আর সেই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে যে আপনার স্কিল লেভেল, স্কিল 1, 2, 3 এভাবে তিনটে স্কিল সেট আছে, মানে তিনটে লেভেল আছে স্কিলের। সেই স্কিল সেটগুলোর সাথে যদি আপনি মিট করেন তাহলেই হচ্ছে যে আপনার ভিসাটি অ্যাপ্লাই করা যাবে, আদারওয়াইজ আপনি জব সিকার ভিসাটি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।